বন্ধুরা, আপনারা লক্ষ্য করে থাকবেন যেসব রাজ্য বিজেপি বিরোধী রয়েছে, মানে যেসব রাজ্যে বিজেপি বিরোধী সরকার রয়েছে, ওই সব রাজ্যে বিধানসভার আগে ইডি সিবিআই যথেষ্ট অ্যাক্টিভ হয়ে যায়। দেখবেন ধরপাকড় চলছে, মন্ত্রী নেতাদের জেলে ভরা হচ্ছে। দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গে নির্বাচন রয়েছে, বিধানসভা নির্বাচন। আর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে ইডি সিবিআই অ্যাক্টিভ হবে না, সেটা আপনি বিশ্বাস করবেন? কারণ আপনারা জানেন বিগত প্রায় দেড় বছর ইডি সিবিআই পশ্চিমবঙ্গে সেইভাবে অ্যাক্টিভ ছিল না। এই যে লোকসভার আগে একটু অ্যাক্টিভ ছিল, পঞ্চায়েত নির্বাচনের আগে একটু অ্যাক্টিভ ছিল, আবার বিধানসভা পশ্চিমবঙ্গে অ্যাক্টিভ হতে হবে। এবারে ধরপাকড় চলবে, জেরা চলবে, নেতা মন্ত্রীদের বাড়িতে হানা চলবে, গ্রেপ্তারি চলবে। অবশ্য পশ্চিমবঙ্গে দুর্নীতি কম হয়নি, চাকরি চুরি, বালি চুরি, রেশন দুর্নীতি, কয়লা কেলেঙ্কারি, গরু চুরি, একাধিক দুর্নীতি রয়েছে। অবশ্য এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই তো করতেই হবে, অন্যান্য রাজনৈতিক দলগুলো লড়াই করছে, কিন্তু ইডি সিবিআই এখনো পর্যন্ত হদিস পেল না। এই ঘটনাগুলো তো আজকের নয়, কিন্তু বিধানসভার আগে পশ্চিমবঙ্গে এই ইস্যুগুলো নিয়ে ইডি সিবিআই আবার রাস্তায় নামবে। ইডি সিবিআই কে কারা রাস্তায় নামাচ্ছে এই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। তবে এই মুহূর্তে যখন ইডি সিবিআই দু হাজার ছাব্বিশের আগে পশ্চিমবঙ্গে অ্যাক্টিভ হবে, তখন দেখবেন বঙ্গ বিজেপির হাওয়া আবার গরম হবে। বিশেষ করে শুভেন্দু অধিকারী জোর কদমে প্রচার করবে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে। যে তথ্য আমাদের কাছে এসেছে, যে সোর্সের মাধ্যমে খবর পাচ্ছি, বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে মানে তৃণমূলের তিনজন নেতা গ্রেপ্তার হতে পারে, তিনজন নেতাকে ধরপাকড় করতে পারে। কোন তিনজন নেতা, হেভি ওয়েট নেতা, আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে একটা জিনিস আপনাদের সামনে রাখতে চাই, আপনারা দেখবেন দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপি কিন্তু যথেষ্ট তৎপর ছিল, মানে ইডি সিবিআই যথেষ্ট তৎপর ছিল। চাকরি দুর্নীতি কাণ্ডে আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল। মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা দুর্নীতিতে ওনাকেও গ্রেপ্তার করা হয়েছিল। জীবন কৃষ্ণ সাহা ওনাকেও গ্রেপ্তার করা হয়েছিল। ওই যে পাঁচিল টপকে মনে পড়ে নিশ্চয়ই, ফোন ফেলে দিয়েছিল পুকুরে, তারপরে জেনারেটর এনে পুকুর পরিষ্কার করা হয়, ছেঁচা হয় পুকুর, আপনারা দেখেছেন। তারপরে ওই দু হাজার তেইশ সালের দিকে অনুব্রত মণ্ডল গরু চুরির মামলায় গ্রেপ্তার করা হয়েছিল।
তারপরে কি দেখলেন, দু হাজার তেইশ মিটে গেল, দু হাজার চব্বিশ পর্যন্ত তারা জেল হেফাজতে ছিল, তারপরে ধীরে ধীরে অনেকেই বাইরে চলে এসেছে। তবে পার্থ চ্যাটার্জিকে এখনো ছাড়া হয়নি, কারণ কেসটা কিন্তু জটিল রয়েছে পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে। তবে বলা যায় না, পার্থ চ্যাটার্জিও হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে বেরিয়ে আসতে পারে। এরপরে দেখুন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আর এই লোকসভা নির্বাচনের আগে রেশন দুর্নীতি কাণ্ডে তৃণমূলের আর একজন নেতা, আর একজন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করা হয়েছিল এবং আরো অনেক সাঙ্গপাঙ্গ ছিল, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে আমরা কি দেখলাম, ভোট মিটে গেছে, এদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া গেল না, এরা ধীরে ধীরে জেলের বাইরে চলে এলো। আমি বুঝতে পারি না এখানে প্রমাণ পাওয়া গেল না নাকি প্রমাণ জোগাড় করতে দিল না কেউ। আহ যাই হোক, ভোট মিটে গেছে, কন্ট্রাক্টে ছিল কিনা জানি না জেলে এরা, কিন্তু ভোট ফোট মিটে গেছে, কোনো প্রমাণ পাওয়া যায়নি। বেশিরভাগ তৃণমূলের নেতা মন্ত্রী এখন জেলের বাইরে। এখন আপনারা দেখেছেন আবার তৃণমূলে বড় বড় পদ পেয়ে গিয়েছে। এরপরে দু হাজার ছাব্বিশ বিধানসভা, এই বিধানসভার আগেও তো একটু খেল দেখাতে হবে, না হলে রাজ্য বিজেপি কিভাবে অক্সিজেন পাবে, কি নিয়ে প্রচার করবে? দু হাজার ছাব্বিশ বিধানসভা ভালো রেজাল্ট করতে হবে, হাতে তো অস্ত্র থাকা দরকার। তাই ইডি সিবিআই যথেষ্ট অ্যাক্টিভ এই সময়, এখন ধরপাকড় চলবে এই বিধানসভার আগে পর্যন্ত। আপনারা দেখে নেবেন তিনজন এমন মন্ত্রী রয়েছে যা সূত্রের খবর বা নেতা রয়েছে গ্রেপ্তার হতে পারে। তাদের মধ্যে একজন অলরেডি ইডি কড়া নেড়েছে, জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছিল, বোলপুরের বিধায়ক কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। চন্দ্রনাথ সিনহাকে ডাকা হয়েছিল কিন্তু উনি যাননি। যাই হোক, এরপরে নিশ্চয়ই উনি যাবেন, আবার আগামী দিনে ওনাকে ডাকবেন। আহ জানি না এনাকে গ্রেপ্তার করা হবে কিনা, তবে এটুকু তো কনফার্ম হয়ে গেছে, যেহেতু অলরেডি ইডি সিবিআই ওনাকে তলব করেছে, ইডি ওনাকে তলব করেছে, উনি যেতে পারেননি, আবার ওনাকে ডাকা হয়েছে, সময় দেওয়া হয়েছে, উনি আবার যাবেন। ওনার বাড়িতে অলরেডি তল্লাশি করে নিয়েছে, এর আগেও তল্লাশি করেছে, আপনারা জানেন। তো খাড়া কিন্তু ঝুলছে চন্দ্রনাথ সিনহার ঘাড়ে। দেখা যাক ওনাকে জেরা করা হবে, ওনাকে গ্রেপ্তার করা হয় কিনা। দু হাজার ছাব্বিশের আগে বড় খবর, ইডি সিবিআই যথেষ্ট তৎপরতা দেখাচ্ছে, শুভেন্দু অধিকারী ময়দানে নামবে। এরপরে আর একজন মন্ত্রী রয়েছেন মলয় ঘটক। অবশ্য মলয় ঘটকের এই কেসটা দু হাজার বাইশ সাল থেকে ঝুলে আসছে। কয়লা কেলেঙ্কারি দুর্নীতি কাণ্ডে ওনাকে জেরা করা হয়েছিল, দিল্লিতে বারো বার ওনাকে ডাকা হয়েছে, কিন্তু উনি বোধহয় একবার গিয়েছেন, তারপরে উনি বলেছেন মন্ত্রিত্বের কাজে উনি ব্যস্ত ব্যস্ত থাকেন, তো বারবার দিল্লিতে যেতে পারবেন না। তো ওনাকে নিয়ে আবার টানা হেঁচড়া, এবারে কলকাতার বুকে ওনাকে জেরা করা হবে, ওনাকে ডাকা হতে পারে। আর দেখা যাক আগামী দিনে কি হয়। আর একজন হেভি ওয়েট নেতা রয়েছে তৃণমূলের, ফিরহাদ হাকিম।
ফিরহাদ হাকিমকে এর আগেও ডেকেছিল, আপনারা দেখেছেন, তলব ফলব করেছিল, জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তারপরে কি হয়েছে কি হয়নি সেটা আপনারা জানেন, ডাকা হয়নি। কিন্তু বিধানসভার সামনে বুঝতেই তো পাচ্ছেন বাজার গরম করতে হবে, আবার কিন্তু ফিরহাদ হাকিমকে ডাকা হবে। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, জমি সংক্রান্ত অভিযোগ রয়েছে, দুর্নীতি রয়েছে, এই বিষয়ে ওনাকে ডাকা হতে পারে। এবারে গ্রেপ্তার প্রেপ্তার কি দেখানো বিষয় দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই বিষয়টাই টেনে নিয়ে যাবে কি যাবে না সেটা সময় সাপেক্ষে। তবে সত্যি কথা বলতে বিজেপিকে তো একটু হাওয়া দিতে হবে, কারণ ইডি সিবিআই কার ইশারাতে কাজ করে আপনারা জানেন। তৃণমূলের নেতারা গ্রেপ্তার হয় কিন্তু পেছনের দরজা থেকে আবার বেরিয়ে আসে। কেন বেরিয়ে আসে, কেন আহ জেলে ঢোকানো হচ্ছে, বিনা প্রমাণে কি জেলে ঢোকানো হয়? যাই হোক, প্রমাণ পেল না, আবার জেল থেকে বেরিয়ে এলো। দু হাজার ছাব্বিশের আগে তৃণমূলের তিন মন্ত্রীকে আবার ডাকা হবে। দেখা যাক এই তিন মন্ত্রীকে নিয়ে কতটা নাটক শুরু হয়। তবে এটা তো বাস্তব, তৃণমূলে যা দুর্নীতি হয়েছে ঠিকঠাক যদি তদন্ত হয় তাগড় তাগড় নেতা জেলে যাবে। তবে এই জেলে পাঠানোর জন্য যে প্রমাণ দরকার, ইডি সিবিআই কোথায় প্রমাণ জোগাড় করতে পারছে? আপনাদের কি মনে হয় এই বিষয়ে? এটা কি একটা জাস্ট খেলা নাকি রাজনৈতিক কন্ট্রাক্ট? জিজ্ঞাসা করছি, উত্তর দেবেন। ভালো থাকবেন।